আজকে বৃহস্পতিবার সকাল 6টার সময় ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে, বাসি কাজ সেরে, কাপড় জামা ছেড়ে আগে রান্নাঘরে ঢুকে ভাত আর ডালটা চাপিয়ে দিয়েছি। আর এদিকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম আমন বাদাম, সেগুলোকে ওদেরকে দিয়ে আসবো, বাবুকে আর বাবুর বাবাকে, আর একটু চা আর হরলিক্স দিয়ে আসবো। তারপর আমি স্নান টান করে পুজো করে বাকি রান্নাটা কমপ্লিট করব। পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, সকাল করে একটু পুজোটা সেরে নিয়েছি। এবার নিজের জন্য একটু চা আর একটু বিস্কুট নিয়ে বসবো, তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো, তারপর বাকি রান্না, তারপরে বাবুর বাবার স্কুলের টিফিন রেডি করবো। একটু দেরি করেই যাচ্ছে এখন, যেহেতু পরীক্ষা চলছে তো। সকালবেলায় যেহেতু বাবুর সেইরকম আর কিছু কাজ নেই, এখন তো পড়াশোনার অতটা চাপ নেই, আবার জানুয়ারি 2 তারিখ থেকে শুরু হবে, তাই এখন বলেছি খুব ভালো করে মন দিয়ে এবেলা ওবেলা দুবেলা করে তবলাটা একটু বাজানো প্র্যাকটিস কর, সেটাই ও করছে। আর ওর বাবা ড্রেসও রেডি করে দিলাম। এ করতে করতে আমার রান্নাটা হয়ে গেছে। বাটা মাছ খেতে খুব ভালোবাসে, তাই সবার শেষে বাটা মাছটা ভেজে ভাতটা দিয়ে এলাম। যেহেতু আজকে বৃহস্পতিবার, পুজোর চাপটাও থাকে, তার জন্য বেশি কিছু রান্না করিনি। সকালবেলায় তাড়াহুড়োতে না ওই 9:30টার সময় বেরোবে, তার আগে ভাতটা দিতে হবে বলে সেরকম কিছু রান্না করতেও পারি না। এই যে খুব সাধারণ কিছু রান্না করেছিলাম, পুনকো শাক ভাজা, লাউয়ের ঘন্ট, মুগের ডাল আর একটু মাছ ভাজা। আর আমি যখনই জানো তো এই লাউয়ের ঘন্ট করি, সেদিন লাউটা একটু বেশি করে সেদ্ধ করি। যদি একটু বড় ধরনের লাউ নিয়ে আসে, সেটা ছাড়িয়ে একটু আলু দিয়ে সম্পূর্ণ সিটি দিয়ে নিই, আর সেই সিদ্ধ করা লাউ একটু তুলে রাখি, দিয়ে একটা টিফিন বানিয়ে দিই। মানে আমি সকালবেলায় চেষ্টা করি যতটা আমার কাজ সুবিধা করা যায়। বাবুর যখন স্কুল চলে তখনও তাই করি, আর বাবুর বাবা যখন স্কুল যাচ্ছে তখনও। আসলে একটা হাতে মানে একা মানুষ তো আমি, এদিকে কেটে রাখা, বেটে রাখা, তোলাতুলি দেওয়া থোয়া সব কিছু একা করতে হয়, তাই যতটা পারি চেষ্টা করি কাজটাকে মানে একটু সুবিধার মতো করে নিতে। এই যে লাউটা একটু সিদ্ধ করে রেখেছিলাম একসঙ্গে, দিয়ে লাউয়ের ঘন্ট কিছুটা করেছি আর কিছুটা তুলে রেখেছিলাম এক বাটি মতো, সেটা একটু ভালো করে ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিলাম, মানে ভালো করে মেখে নিলাম। দিয়ে তার মধ্যে একটু আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, গরম মশলা, একটু লবণ, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু মিষ্টিটার জন্য আমি এখানে একটু গুড় দিয়ে দিলাম। দিয়ে ব্যাস খুব ভালো করে এটাকে মেখে নেবো। এই জিনিসটা আমার বাবু এতটাই পছন্দ করে, আগে একবার তোমাদের সঙ্গে এটা শেয়ার করেছি, আর মাঝে মাঝে আমি বাবুর স্কুলে টিফিনও দিই, ও খুব নিয়ে যেতে পছন্দ করে। আজকাল দেখছি ওর বাবাও খুব নিয়ে যেতে পছন্দ করছে। আর আমি দেখলাম একবারে বেশি করে বানাবো, বাবুকেও দেওয়া হবে সকালবেলায় টিফিন হিসাবে, আর ওকে টিফিনে তাহলে কিছু বানাতে হবে না। মুড়িটা সেরকম খেতে পছন্দ করে না, তবে কখনো কখনো খেয়েও নেয়, যে না খেতে পারে না আমাকে ওর জন্য কিছু বানাতেই হবে সেরকম কিছু নয়। তবে বাবুর যেহেতু এখন স্কুল নেই, বাবুর বাবার টিফিনের জন্য যেটা বানাচ্ছি সেটাই বাবুর জন্য একটুখানি ব্রেকফাস্টের জন্য রেখে দিচ্ছি। এই যে এটা বানাবো, তার সঙ্গে আমি দিয়ে দিলাম একটু চালের গুঁড়ি।
আমি এখানে 1 কাপের মতো চালের গুঁড়ি ব্যবহার করেছি। সবসময় আমার ঘরেতে না একটু করে চাল গুঁড়ি রেখে দিই ঠিক এই টিফিনটা বানানোর জন্য। খুব টেস্টি হেলদি হয়, খুব বেশি তেল লাগে না, অল্প একটু তেলে হয়ে যায়, নুন ঝাল মিষ্টি স্বাদটাও আসে। বাবু তো এটা ছোটোবেলায় বলতো প্যানকেক, লাউয়ের প্যানকেক বলতো। বড় হয়ে যখন জানতে পারছে না, ও বলছে ও আমাকে তুমি মিথ্যে কথা বলে খাইছো। আমি বললাম হ্যাঁ বাবা, না হলে তো উপায় নেই। আমি এটাকে যখনই দিতাম ছোটো ছোটো, ওর বন্ধুরা ওকে জিজ্ঞাসা করতো তখনই ও বলতো লাউয়ের প্যানকেক। ঢাকা দিয়ে লো ফ্লেমে একটুখানি সেঁকে নিলেই কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে যায় এই পিঠেগুলো। আর ওর বাবা টিফিনে নিয়ে যেতে পছন্দ করে, তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, একটু দেরি করে যাচ্ছে, এখন তো পরীক্ষা চলছে, আজকেই পরীক্ষা শেষ হয়ে যাবে, বৃহস্পতিবারই পরীক্ষা শেষ। তারপর থেকে এখন মাঝে মাঝে কম স্কুল গেলেও চলবে, দেরি করে স্কুল গেলেও চলবে, অসুবিধাতে নেই, শুধু যাওয়া আর প্রেজেন্টটা দেওয়া, এই হচ্ছে কাজ মাস্টারদের ডিসেম্বর পর্যন্ত। তারপরে জানুয়ারি 2 তারিখ থেকে তো ভরপুর স্কুল চলবে, ভর্তি হবে সব কিছু। দেখো এই করতে করতে বাবুর বাবার টিফিনটাও রেডি হয়ে গেল। আমি পিঠেগুলো সেঁকে নিয়েছি, আর এখানে একটা ছোট্ট আপেল আর একটা কমলা লেবু দিয়ে দিলাম। আজকে টিফিন বক্সের ভেতরেই দিয়ে দিলাম, যেহেতু আর দ্বিতীয় কিছু রান্না করিনি, এই পিঠে কটাই দিয়ে দেবো, কারণ এই পিঠেগুলো খেয়ে তারপরে তোমার আসবে যখন প্রায় 3:30 বেজে যাবে, তার জন্য ভাবলাম এই পিঠে আর ফলটা দিয়ে দিই। ওর বাবা বললো হ্যাঁ ওতেই হয়ে যাবে, ব্যাস এইগুলো দিয়ে দিলাম। ততক্ষণ ওর বাবাও এদিকে রেডি হচ্ছে। চলো বাবুর বাবার টিফিনটাও নামিয়ে দিই। চেষ্টা করি যতটা সুবিধার আমার হাতের কাছে থাকা উপকরণ দিয়ে চটজলদি যেটা বানাতে পারবো সেইটার চেষ্টা করি। সকালবেলা উঠি অত চিন্তা করারও সময় থাকে না, বাবুর যদি স্কুল থাকে তখন একটু চিন্তা করতে হয়, কিন্তু বাবুর বাবাকে দেখেছি যেটাই দিই সেটা নিয়ে চলে যায়, তো এতটা চিন্তা থাকে না। এই যে সকাল থেকে রাত পর্যন্ত, মানে বিশেষ করে সকাল 6টা থেকে 9:30 10টা পর্যন্ত আমার এটাই রুটিন। জামা কাপড় রেডি করে দেওয়া বিছানাতে, টিফিন রেডি করা, রান্না করা, ওদেরকে চা হরলিক্স বিস্কুট দেওয়া। ওর বাবা চলে গেল, আর এদিকে বাবু যাচ্ছে একটুখানি দোকান।
বাবু যাচ্ছে মুড়ি আনতে, এই পাড়ার দোকান থেকে মুড়ি আর কয়েকটা জিনিস আনতে। এখন যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, বাড়িতেই আছে, আর সামনের চাকাটা হাওয়া নেই বলে এই যে আমার বাবু এখন হাওয়া দিচ্ছে সাইকেলে। ধরবো বাবু? চলো বাই, সাবধানে যাবে। হ্যাঁ,
একটু বড় হয়ে যাওয়াতে না সাইকেলটা নিয়ে মাঝে মাঝেই যায়, এখান দিয়ে তো খেলতে যায়, পাড়াতেই তো দোকানটা, একদিন আমিও গিয়েছিলাম, তা ও মাঝে মাঝে যায়, আমিও মাঝে মাঝে যাই। এখন ও বাড়িতে আছে বলে ওকেই পাঠালাম।
আমার বাবু চলে ভিড় ছিল, ভিড় ছিল। না আস্তে আস্তে ঢোকো, তুমি ঢোকো, আমি গেটটা লাগিয়ে দিচ্ছি, যাও। আস্তে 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 আস্তে।
আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।